আলহামদুলিল্লাহ, 2025 সালটা ব্রাজিলের জন্য একটা চমৎকার আশীর্বাদ স্বরূপ আপনি বলতেই পারেন। কারণ 2025 সালের শুরু থেকে ব্রাজিল আন্ডার-20 দল কোপা আমেরিকা জয় করে আসছে এবং যে মোমেন্ট থেকে, যে সিচুয়েশন থেকে এই টুর্নামেন্টটা জয় করছে তার জন্য hats off, hat salute, salute, salute এটা বলতে হবে। Because আপনারা জানেন যে শুরুর ম্যাচটা আর্জেন্টিনার সাথে হিউমিলেট হওয়ার পর এমন দুর্দান্ত ঘুরে দাঁড়ানো, শেষে ট্রফিটা জয় করা, এটা অতীত কখনো ঘটছে কিনা আসলে আলটিমেটলি আমার জানা নাই যে ফার্স্ট গেমতে এত বড় হিউমিলেট হওয়ার পর এত দুর্দান্ত কামব্যাক করে এবং ট্রফি জয় করে ট্রফি উঁচায়া ঘরে ফিরে আসা, প্রথম ম্যাচ হারে যে লেভেলের সমালোচনা ট্রমার ভিতরে ব্রাজিল প্লেয়াররা ছিল, এটা সত্যিকার অর্থে অমানসিক একটা প্যারার ভিতর ছিল, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং আর্জেন্টিনা চিরপ্রতিদ্বন্দ্বী, তাদের এগনেস্টে ব্রাজিল হচ্ছে 6-0 গোলে হারছে। ওই ম্যাচের পর ব্রাজিলের অনেকগুলো প্লেয়ারই চেঞ্জ করছে নেক্সট ম্যাচগুলোতে এবং এই টোটাল টুর্নামেন্ট আমাদের কোচ রেমন মেনেজেস তার পারফেক্ট কিছু প্ল্যানিং ছিল, এক্সচেঞ্জ ছিল প্লেয়ার রিপ্লেসমেন্টের, সবকিছুতেই তার পক্ষে যেন গেছে ফার্স্ট ম্যাচ বাদে। এবং ওই ম্যাচ শেষে কিন্তু আমাদের ব্রাজিলের right back, defence, aggression king, আমি যাকে বলি অ্যাগ্রেশন কিং ইগোর সরতে, এবং সে বলছিল যে টুর্নামেন্টে আর্জেন্টিনাকে ট্রফি জিততে দেখা মৃত্যুর চেয়ে আসলে ভয়ঙ্কর। সো সে ওই কথাটা রাখছে, সে আর্জেন্টিনাকে ট্রফি জিততে দেয় নাই এবং সে নিজেও কথা দিয়ে কথা রাখছে, নিজের পারফরমেন্সও করছে। এক কথায় টোটালি টুর্নামেন্ট জুড়ে আর্জেন্টিনাতে হিউমিলেট হওয়ার পর প্রত্যেকটা প্লেয়ার যেন খোলস থেকে বেরোয়েছে এবং বুঝছে যে এটা আসলে ব্রাজিলের জার্সি আমাদের গায়ে, এই জার্সির আসলে ওয়েট, এই জার্সির মূল্য এত নিচে চলে যেতে পারে না। তো তারা কিন্তু কামব্যাক করছে। এখন আসেন, এই টোটাল টুর্নামেন্ট জুড়ে ব্রাজিল টোটাল আমরা যদি দেখি 4-5, টোটাল 9টা ম্যাচ খেলছে, সেখানে আসলে দুটা ম্যাচ হারছে, একটা ড্র করছে এবং 6টা ম্যাচ ব্রাজিল কিন্তু উইন করছে। সো দুর্দান্ত আসলে মিরাকেল কামব্যাক, মিরাকেল হিস্ট্রি বলতেই হবে। এই টুর্নামেন্ট জুড়ে ব্রাজিলের যে প্লেয়ারগুলো সবচেয়ে বেশি পারফরমেন্স করছে ভালো, যাদের পারফর্মে ব্রাজিল এই যে চ্যাম্পিয়নটা হলো এবং আগামীতে যাদের চান্সেস ক্রিয়েট হবে যে ইউরোপের টপ টপ লিগে যাওয়ার এবং যাদের উপরে খুব আর্লি আগলি আসলে দেখবেন নজর চলে আসবে ইউরোপের ক্লাবগুলোতে। যেমন আমরা দেখি যে ব্রাজিলিয়ানদের কিন্তু খুব আর্লি অল্প সময় কিন্তু ইউরোপের বড় বড় ক্লাবগুলো থেকে বুকিং চলে আসে। যেমন গত সিজনে দেখছি ভিটর রোক, তারপর হচ্ছে এনরিক, তারপর দেখলাম এস্তাবা উইলিয়াম, স্যাভিনো, তারপর লিওনার্দো, আন্দ্রে সান্তোস। দেখছেন লাস্ট টুর্নামেন্টে যারা যারা খেলছে ম্যাক্সিমামই ইউরোপে চলে আসছে 5-6 জন। তো এই টুর্নামেন্ট থেকেও অন্তত পক্ষে 5 জন তো ইউরোপে খুব আর্লি ডাক পাবে।
সো আমার কাছে যাদের পারফরমেন্সটা মনে হয়েছে আপ টু the mark, যারা ব্রাজিলের নেক্সট দিনের আসলে জেনারেশনটাকে আপনার হচ্ছে টেনে নিয়ে যাবে, ব্রাজিলের লেগাসি যারা ধরে রাখবে, সেই প্লেয়ার গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। ফার্স্টে বলি গোলকিপার ফিলিপে লঙ্গো। আমি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি এই ফিলিপে লঙ্গোর পারফরমেন্স দেখে, তার সেভ, তার অ্যাকুরেসি এবং একটা জিনিস, সে ফুটবল খেলায় মাঠের ভিতরে, প্লেয়ারদের আসলে খেলায়। এই জিনিসটা একটা গোলকিপারের সবচেয়ে ইম্পর্টেন্স রোলস, যে সে নিজে যেমন আসলে খেলবে এবং দলকে খেলাবে, পজিশন দেখাবে। এইটা হচ্ছে ফিলিপে লঙ্গোর এক্সট্রা অর্ডিনারি একটা কোয়ালিটি। আর পাশাপাশি সেভিং কোয়ালিটি তো একদম পুরো মাথা নষ্ট। এরপরে যে প্লেয়ারটার কথা বলতেই হবে, না বললে হবেই না, সেটা হচ্ছে রাইট ব্যাক ইগোর সারতে। ইগোর সারতের পারফরমেন্সটা এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল টোটাল টুর্নামেন্ট জুড়ে। 2015 সালের পর থেকে এত দুর্দান্ত পারফরমেন্স এক সেন্টার ব্যাক হিসেবে কেউ করে নাই। 45টা মেবি আসলে ট্যাকেল করছে, ক্লিয়ারেন্স করছে, ইন্টারসেপশন ছিল, ওভারঅল মিলে অ্যাসিস্ট ছিল, সবকিছু মিলে দুর্দান্ত করছে এই ইগোর সরতে। এট the same time মিডফিল্ডের কথা বলতে হবে, সেটা হচ্ছে মাসকান্দো। তার কন্ট্রোল ছিল এক কথায় দুর্দান্ত এবং মাসকান্দোর সাথে বিদনের যে কন্ট্যাক্টটা ছিল, এটা ব্রাজিলকে আরো বেশি লেভেলের আগায় নিতে সহায়তা করছে এই টোটাল টুর্নামেন্টের মিডফিল্ড কন্ট্রোলের ক্ষেত্রে। ডিফেন্স লাইন আপে আরো অনেকে ছিল, ইয়াগো ছিল, বাট তাদের পারফরমেন্সটা আমার কাছে খুব একটা আপ টু the mark লাগে নাই। জাহির কুনহা ছিল, তার সাথে ছিল হচ্ছে আপনার আর্থুর দিয়াস, তাদের পারফরমেন্সটা আমার খুব একটা এক্সট্রাঅর্ডিনারি লাগে নাই। এবার যদি আমি আক্রমণ ভাগ দেখি, আক্রমণ ভাগে সবচেয়ে মোস্ট প্রবাবলি যে প্লেয়ারটা সেটা তো অলরেডি জিনিতে খেলে, ব্রাজিলের যিনি ক্যাপ্টেন পেড্রিনো, তার সাথে যে প্লেয়ারটার কথা বলতে হবে রায়ান ওয়াশিংটন তো চেলসির প্লেয়ার, তারপর হচ্ছে রিকার্ডো ম্যাথিয়াস যে প্লেয়ারটা সে দুর্দান্ত করছে, গুস্তাবোর কথা বলতে হবে, সেও কিন্তু দুর্দান্ত করছে। সো এই টিমটাতে 5 থেকে 6টা প্লেয়ার আসলে দুর্দান্ত করছে। তাদের ইউরোপে নেক্সট কল আপে কিন্তু ব্রাজিলের ইউরোপের নেক্সট সিজনে অবশ্যই তারা আমার মনে হয় এখান থেকে কিছু প্লেয়ারকে আসলে ইউরোপের ক্লাবগুলো ডেকে নিবে। সো যে প্লেয়ারগুলোর কথা বললাম তার ভিতরে নাম্বার 1 ফিলিপে লঙ্গো, তার সাথে ছিল হচ্ছে আপনার ইয়াগো সারতে, এবং ডিফেন্স লাইন আপে আর একটা প্লেয়ারের কথা বলতে হয় সেটা হচ্ছে আর্থুর দিয়াজ, এবং আক্রমণ ভাগে হচ্ছে রায়ান এবং আপনার হচ্ছে রিকার্ডো আপনার ম্যাথিয়াস। সো এই প্লেয়ারগুলোর পারফরমেন্স গুলো আপ টু the mark ছিল, সাথে মাসকান্দো মিডফিল্ডে। সো এই প্লেয়ারগুলো যদি এইভাবে একত্রে দুর্দান্ত পারফরমেন্স না করতো, ব্রাজিলের ট্রফি জয় করা সত্যিকার অর্থে চ্যালেঞ্জিং হতো না, অনেক বেশি মুশকিল হয়ে যেত। সো এই পারফরমেন্সটা কিন্তু ব্রাজিলকে ট্রফি জিততে সর্বোচ্চ সহায়তা করছে।
আপনাদের কাছে কি মনে হয়, আর কোনো প্লেয়ারের নাম ভুলে গেছে কিনা বা মিস করে গেছে কিনা, সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এবং সর্বশেষ একটা কথা বলি, আসলেই 2025 সালটা ব্রাজিলের জন্যই আসলে সুখের, সুন্দর এবং আগামীতে এই টুর্নামেন্ট, এমন টুর্নামেন্ট থেকে আসলে ব্রাজিলের ভালো ভালো প্লেয়ারে বেরিয়ে আসবে। তো আশা করবো ব্রাজিলের নেক্সট 25 সালটা যেভাবে গেল, 26 সালটা যেন বিশ্বকাপ জয় করে আসলে সুন্দর করতে পারি। প্রত্যাশা তো এমনই, দেখা যাক, let's see কি হয়। সো আলোচনা এতটুকুই। যারা যারা ফুটবল ফলো করেন, ফুটবল ভালোবাসেন, আমার ভিডিও দেখে যাদের ভালো লেগে থাকে অন্তত ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।